আমার কাছে শুনবার জন্য আপনাদের স্বাগত জানাইয়ে বাংলাদেশের রাজনীতিতে এখন একটা বড় প্রশ্ন আওয়ামী লীগের ভবিষ্যৎ কি সরকার কি আওয়ামী লীগকে পুনর্বাসন করবে আওয়ামী লীগ নিজে কি করবে তারা কিভাবে কাম ব্যাক করবার চেষ্টা করবে পনেরোই আগস্টকে কেন্দ্র করে একটা চেষ্টা হয়েছে হিন্দু সম্প্রদায়কে ব্যবহার করে ভারত এবং আওয়ামী লীগ মিলে একটা চেষ্টা করেছে সজীব অজের জয় সাবেক প্রধানমন্ত্রীর পুত্র তিনি ভারতের ইন্টারভেনশন বা হস্তক্ষেপ কামনা করেছেন ভারতীয় গণমাধ্যমে এগুলো আমরা দেখেছি এই বিষয়ে আমি একটু কথা আগেও বলেছি সো জুলাই মেসাকারের পরে ছাত্র জাত গণপ্রানের পরে ক্ষমতা ছেড়ে দেশ থেকে পালিয়ে গেছেন শেখ হাসিনা এরপরে দলটির সব স্তরে কর্মীদের উপর বিক্ষুব্ধ জনতা স্বাভাবিক আক্রমণাত্মক হয়ে উঠেছে কারণ তারা যা করেছেন পনেরো ষোলো বছরে অমানবিক অস্বাভাবিক বহু মানুষকে তারা হত্যা করেছেন বহু মানুষকে নিঃস্ব করেছেন ক্ষুব্ধ করেছেন কাজে এটা একেবারে অস্বাভাবিক প্রতিক্রিয়া সেটা বলা যাবে না এবং এরপরে আমরা দেখলাম যে আওয়ামী লীগের প্রায় সবাই আত্মগোপনে চলে গিয়েছেন কয়েকজন পাড়া থেকে আটক হয়েছেন এরকম একটা অবস্থায় নতুন সরকারের উপদেষ্টা হয়েছে তাকে বস্ত্রপাঠ উপদেষ্টা করা হয়েছে অবসরপাত্র শাখা হোসেন তিনি একবার বলেছিলেন যে আপনারা আওয়ামী লীগের উদ্দেশ্যে আপনারা বরং দল পুনর্গঠন করুন এবং তিনি বলছেন যে আওয়ামী লীগ প্রসঙ্গে একটা প্রশ্নের জবাবে তিনি বলছেন যে লোক জড়ো করুক আর চাই করুক আমি আপনাদের একটা অনুরোধ করি এমন কিছু করবেন না যা আপনাদের অর্থাৎ আওয়ামী জীবন বিপন্ন হয় এদেশের পাবলিক এখন আপনাদের গ্রহণ করতে আসেনি আমি বরং মনে করি আপনারা আপনাদের পার্টিরই অর্গানাইজ করুন এটি জানেন শাখত কথা বলেছেন বলে তিনি কিছুটা সমালোচনার স্বীকার করেছেন ছাত্র আন্দোলনের নেতারা তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন কেউ কেউ তিনি হয়তো কথার কথা বলেছেন টাইমিংটা হয়তো ঠিক হয়নি আবার অন্যদিকে গণহত্যার দায় ক্ষমতা ছেড়ে পালাবার পরে সারা দেশে অরাজকতার জন্য মূলত আওয়ামী দায়ী করছেন রাজনৈতিক বিশ্লেষক সংগঠন মনে করেন এর আগে ছাত্রলীগের আওয়ামী লীগের অঙ্গ সংগঠন তাদেরকে নিষিদ্ধের দাবি উঠেছিল ক্ষমতা ছাড়ার তিন দিন আগেই তারা জামায়াত ইসলামীকে নিষিদ্ধ করেছে আওয়ামী লীগ সরকার এই একই দাবি এখন তাদের ব্যাপারে উঠাচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার বেশ সরকারের বেশ কয়েকজন অনুরাগী এই সরকারের ভেতরে আওয়ামী লীগ অনুরাগী আছেন বলে অনেকে বলছেন আমি সেটাকেও খুব একটা দোষের মনে করি না কারণ এটা নির্দলীয় নিরপেক্ষ সরকারের চরিত্রটা যেরকম হওয়া উচিত সেরকম করতে গেলে ওটা হতেও পারে অনেকের মধ্যে সংখ্যা যে এই যে আওয়ামী লীগ অনুরাগী তারা হয়তো আবার ও আওয়ামী লীগের রাজনীতিতে পুনর্বাসন করবার চেষ্টা করবে আর সম্প্রতি কয়েকজনের কথাবার্তাতে এমন ইঙ্গিত পাওয়ার পাওয়ায় এটা নিয়ে সমালোচনা শুরু হয়েছে আমরাও মনে করি আওয়ামী লীগের রাজনৈতিকভাবে ভাবে থাকার অধিকার আছে কিন্তু সেই অধিকার ফিরে পেতে হলে আগে দলটির বিভিন্ন স্তরের নেতাকর্মীদের বিচার করতে হবে বিচার করতে হবে মানে নেতাকর্মীদের বিচার বলতে আমি বুঝেছি যারা অপরাধ করেছে তাদের বিচার করতে হবে সব আওয়ামী লীগের নেতাকর্মী অপরাধ করেছেন বা আওয়ামী লীগ সমর্থন করাই একটা অপরাধ সেটা বলা সমীচীন এবং আমি এটা মানতে রাখিনি তবে করে নতুন মুখ সামনে এনে দলটিকে আবার পুনর্গঠন করার উপদেশ জনমনের সংশয় তৈরি করেছে এই কথাও সত্য এই অবস্থায় অবসান এই অবস্থার অবসান হতে পারে বিচার নিশ্চিত করবার মধ্য দিয়ে অর্থাৎ আওয়ামী লীগ শাসন আমলে নানা অপরাধের সঙ্গে হত্যা গুম খুন লুটপাট অর্থ পাচারের সঙ্গে যা জড়িত তাদের বিচার করতে হবে সুনির্দিষ্ট বিচার করতে হবে দ্রুত তদন্ত করতে হবে প্রয়োজন আন্তর্জাতিক তদন্ত করতে হবে অন্যদিকে আওয়ামী লীগ একটা বুঝতে হবে যে একটা গণহত্যাকারী দল হিসেবে রাজনীতিতে ফিরে আসার চেষ্টা করলে দলটির ক্ষতি হবে এখন প্রশ্ন হচ্ছে যে আমি যেটা বলছিলাম আওয়ামী লীগে সবাই চেষ্টা করেননি কিন্তু প্রশ্ন তোলবার সুযোগ আছে যারা করেননি কিন্তু আওয়ামী লীগ করেছেন বা আওয়ামী সমর্থন করেছেন আওয়ামী লীগের পক্ষে সাফাই গেছেন তারা কি অপরাধী হিসেবে বিবেচিত হবেন না কেউ কেউ অপরাধী করতে পারে কিন্তু ওই যে লম্বাস থেকে গাউজার করার মতো অবস্থার মধ্যে তো আমরা যেতে পারবো না সেটাও একটা বড় পৃষ্ঠ একাত্তরও আমরা পারিনি বঙ্গবন্ধু শেখ মুজিব পরবর্তীতে রহমান বেগম জিয়া শেখ হাসিনা কেউ সেটা করেনি পারেনি এর সাথে করেননি পারেননি সম্ভব হয় না একটা সোসাইটিতে অনেক সময় সো আমি যেটা মনে করি যে কথা একটু আগে বলছিলাম যেটা গণহত্যাকারী দল শিবির আছে ফিরে আসার চেষ্টা করলে আওয়ামী লীগ ক্ষতিগ্রস্ত হবে জনগণের আক্রমণের শিকার হওয়ার সম্ভাবনাটা সবসময় থেকেই যাবে শত শত নিহতের পরিবার হাজার হাজার আহত ছাত্র জনতার ক্রোধকে মোকাবেলা করে রাজনীতিতে ফেরার সম্ভাবনা অসম্ভব বিশেষ করে তরুণ প্রজন্মের কাছে আমাদের সন্তানদের কাছে ছেলেমেয়েদের কাছে যারা এখন বিশ্ববিদ্যালয়ে পড়ে কলেজে স্কুলে পড়ে তাদের মনে জায়গা করে নিতে আমার মনে হয় না এই প্রজন্মের শিবদশা আওয়ামী লীগ সেইভাবে আর জায়গা করে নিতে পারবে যদি না যারা এখন ক্ষমতায় আছেন ভবিষ্যতে আসবেন তারা একই রকমের আচরণ করেন বড় ভুল তারা করেন বড় অন্যায় তারা করেন এর বাইরে আওয়ামী লীগকে জায়গা করে নিতে হলে অনেক অনেক কষ্ট হবে কাজে যারা আওয়ামী লীগকে নতুন করে সংগঠিত করতে বলছেন তারা কতটা শুভাকাঙ্ক্ষী তা নিয়েও প্রশ্ন তুলবার অর্থাৎ আওয়ামী লীগের শুভাকাঙ্ক্ষী সেটা নিয়ে প্রশ্ন তুলবার আছে দলটিকে রাজনীতিতে ফিরতে হলে বিচার হতে হবে অপরাধীদের আওয়ামী লীগের নেতাকর্মী যারা দোষের সঙ্গে অন্যায়ের সঙ্গে যুক্ত এটা ছাত্র জনতার দাবি অন্যদিকে ভারত দলটির যে নীতি তাকেও অমর পরিবর্তন করতে হবে কারণ দলটিকে অনেকেই বাংলাদেশের রাজনৈতিক দল এখন আর মনে করে না ভারতের অনেকেই যেমন মনে করেন এটা তাদের একটা রাজ্য ব্যবসালিস্ট্রিক আওয়ামী লীগের অনেকে মনে করেন যে ভারতই আসলে তাদের দেশ ভারতই তাদের রক্ষা করবে বাংলাদেশের জনগণ নয় সমস্যাটা সেখানেই তাকেই আওয়ামী লীগের ভারত নীতিতে এবং বয়ানে পরিবর্তন আনতে হবে এটা ভারতের সঙ্গে বৈধিতার কারণে নয় তার কতটা লয়ালিটি এই দেশের প্রতি আছে ব্যক্তি হিসেবে গোষ্ঠী হিসেবে দল হিসেবে সেটা আমাদের প্রত্যেককে পরিষ্কার এবং এর অন্যতম প্রধান শর্ত হচ্ছে শেখ হাসিনাকে দেশে তবে এটা আনা ভিন্ন মত আছে তাকে বিচারের সামনে দাঁড় করাতে হবে কিন্তু আমিও মনে করি যে তার আন্তর্জাতিক আদালতে বিচার হওয়া ভালো আন্তর্জাতিক তদন্ত হওয়া দরকার গণ হত্যার জন্য পার্টির জন্য এবং সেটা করে সেই বিচার করতে পারলে বাংলাদেশও খানিকটা নিরাপদে থাকতে পারবে তাকে দেশে ফিরিয়ে এনে বিচার করার মধ্যে চাইতে খানিকটা উন্নতর হবে হয়তো সেটা তো বিচার ছাড়া আওয়ামী লীগের রাজনীতিতে ফেরবার কোনো সুযোগ আছে বলে আমি মনে করি কথা কিন্তু এইভাবে ফেরারি হিসেবে বিরাট একটি দলের অসংখ্য নেতা দিনের পর দিন জীবন কাটাতে পারবে না তাদের পিপুল টাকা এবং অবৈধ কোনো দলকেই নিরাপদে দেশকে দেবে না কাজী গুপ্ত অবস্থা থেকে বের হয়ে রাজনীতিতে ফেরবার উদ্যোগ হিসেবে আগে বিচারের কথাটা বলতে হবে আওয়ামী লীগকেও বলতে হবে যারা ফেরত আসতে তাদেরও বলতে হবে আমরাও কেউ বিচার এমন যে আমি যদি অপরাধী আমারও বিচার হোক কাজী বর্তমান বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগের ব্যাপারে কি নীতি নাই সেটা আমাদের দেখতে আমি ছাত্র জনতাও সেটা দেখতে চান আওয়ামী লীগ এবং ভারত অনুরাগী কাউকে জনগণ আপাতত মেনে নেবে অদূর ভবিষ্যতে মেনে নেবে নিকট ভবিষ্যতে মেনে নেবে এরা আমার মনে হয় না এটা অত্যন্ত অত্যন্ত পরিষ্কার একটা বিষয় আমরা মনে করি রাষ্ট্র পার্টি উনিশশো একাত্তর বা তার আগে এবং পরে তার খারাপ দিক যেমন আছে তার অনেক ভালো দিক আছে আমাদের ইতিহাসের একটা গৌরবোজ্জ্বল অধ্যায়ের সঙ্গে তারা জড়িত আহ সবাই তাদের মধ্যে খারাপ সে কথা আমি বলবো না যেমন পুত্রের অপরাধের জন্য পিতার শাস্তি সমর্থনযোগ্য নয় বা পিতার অপরাধে পুত্রকে শাস্তি দেওয়া বা কন্যাকে শাস্তি দেওয়া সমর্থনযোগ্য নেয় সেরকম একজনের অপরাধের জন্য আরেকজনকে শাস্তি দেওয়া যায় না তবে আওয়ামী লীগ দল হিসেবে যে অপরাধ করেছে সরকারের থেকে যে করেছে এবং তার যারা সহযোগী তাদেরকে বিচারের আওতায় আনতে হবে আর আওয়ামী লীগ নাম নিয়েও যদি কেউ রাজনীতি করতে চান রাজনীতি করবার অধিকার আছে কারণ আমরা গণতন্ত্রের কথা বলি তারা যদি শুদ্ধ হয়ে জনগণের সমর্থন নিয়ে রাজনীতি করতে পারেন করতেন তাতে আপত্তি থাকার কোনো কারণ নেই মুসলিম লীগ যদি রাজনীতি করতে পারে জামা যদি রাজনীতি করতে পারে বামপন্থীরা যারা স্বাধীনতা সময় মানতেই চায়নি যুদ্ধটা কি মানতে চায় তারা যদি রাজনীতি করতে পারে আওয়ামী লীগের অধিকার আছে তবে মাথায় রাখতে হবে বাংলাদেশের জনগণের মনে জায়গা পেতে তাদের বহু বহু বছর অপেক্ষা করতে হবে